বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অভাগা যেদিকে তাকায় সাগরও শুকিয়ে যায়, কপাল পোড়া যেই ডালে ধরে সেই ডালেই ভাইঙ্গা পড়ে। সম্মানিত দর্শক শ্রোতা, কেন কথাগুলো বললাম, অভাগা বলতে কাদেরকে বোঝালাম, চলেন একটু ব্যাখ্যায় যাই। অভাগা বলতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যারা 97 থেকে 98% দায়িত্ব পালন করছে, সে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কথা বোঝানো হয়েছে। কেন বললাম, চলেন একটু ব্যাখ্যায় যাই। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বিগত সরকার 16টা বছর শাসন করে যখন ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়েছে, তখন রাষ্ট্রীয় কোষাগার একেবারেই শূন্য রেখে গেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার আসার পর আমরা কিন্তু আমাদের কূটনৈতিক দৌড়ঝাঁপ সবচেয়ে বেশি চালিয়ে গিয়েছি। তৎকালীন মাননীয় শিক্ষা উপদেষ্টাকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি, মাধ্যমিক পর্যায়ের এমপিভুক্ত শিক্ষকরা সবচেয়ে বেশি সাফারার, তারা মাত্র 12,500 টাকা বেতন পায়। যদিও তারা জাতীয় মেধা তালিকার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়, তাদের যোগ্যতা হলো অনার্স মাস্টার্স কমপ্লিট করে তারা এই পেশায় আসে, কিন্তু রাষ্ট্র তাদেরকে যথাযথ মূল্যায়ন না করার কারণে তারা এই পেশা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা তখন বিষয়টা আমলে নিলেন এবং তার ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছিলাম যে মাননীয় শিক্ষা উপদেষ্টা বিভিন্ন সভা সেমিনারে যেয়ে বলেছেন, আমি কি এমপিওভুক্ত শিক্ষকদের বেতন 12,500 টাকা বৃদ্ধি করব, না বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মর্যাদা বৃদ্ধি করব? সম্মানিত দর্শক শ্রোতা, এই যে ধরেন মনস্তাত্ত্বিক একটা বিষয় মাননীয় পরিকল্পনা উপদেষ্টার মস্তিষ্কে ঢুকিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু আমরাই করেছি। ফলশ্রুতিতে উনি আমাদেরকে একবার নয়, একাধিকবার উনি আমাদেরকে এ বিষয়ে আশ্বস্ত করেছেন যে আমি আপনাদের সবগুলো ভাতা বাড়াবো। পরবর্তীতে ওনার যেই কথা সেই কাজ, উনি আমাদের প্রত্যেকটা ভাতা দ্বিগুণ করে প্রস্তাবনা পাঠিয়েছেন অর্থ মন্ত্রণালয়ে। অর্থ মন্ত্রণালয় হিসাব নিকাশ করে দেখলো যে বাড়ি ভাড়া 1000, এটা যদি 2000 করা হয়, চিকিৎসা ভাতা 500, এটা যদি 1000 করা হয়, সিকি ঈদ বোনাস 25%, এটার যদি দ্বিগুণ করা হয় হবে 50%। এই চাহিদা অনুসারে হিসাব করে দেখে যে প্রায় 1100 কোটি টাকারও বেশি টাকা লাগে। তখন এত টাকা রাষ্ট্রীয় কোষাগারে নাই, আসলেই নাই। সেই জন্য এই প্রস্তাবনা আবার ফেরত যায়। মাননীয় পরিকল্পনা উপদেষ্টার কাছে যখন ফেরত যায়, তখন উনি বলেন যে না, আমি তো পাবলিকলি শিক্ষকদের কাছে কথা দিয়ে ফেলেছি, এই মুহূর্তে অন্তত পক্ষে উৎসব ভাতাটা দেওয়ার হলেও আপনারা ব্যবস্থা করেন। এই উৎসব ভাতা বর্ধিতকরণ করতে, অর্থাৎ 25% উৎসব ভাতা বর্ধিত করতে সরকারের লাগে 229 কোটি টাকা। সরকার কোথাও থেকে টান দিয়ে সেই 229 কোটি টাকা সংগ্রহ করতে পারছে না।
যদিও তার পিছনে অনেক যুক্তি আমরা দেখাতে পারি যে সরকারি শিক্ষকরা দুইটা ইনক্রিমেন্ট বর্ধিত পাচ্ছে, আমাদের ক্ষেত্রে দিতে গেলেই শুধু অর্থের টান। মেনে নিলাম অর্থের টান। তারপর এখন এই 229 কোটি টাকা সংগ্রহ করতে গিয়ে দেখা যায় মাত্র 65 কোটি টাকা সংগ্রহ করতে পেরেছে। তারপর কথা দিয়ে ফেলেছে, ঈদুল আজহাও চলে আসতেছে এবং আমরাও চাপ দিচ্ছি দ্রুত যেন তার প্রজ্ঞাপন দেওয়া হয়। এই মুহূর্তে তারা দ্রুত সিদ্ধান্ত নিয়েছে অন্য কোনো একটা প্রকল্প থেকে টান দিয়ে হলেও 229 কোটি টাকার সমাধান করে দ্রুত প্রজ্ঞাপন দিবে। মাননীয় অর্থ উপদেষ্টা ছিলেন দেশের বাইরে, উনি এসেছেন মঙ্গলবার রাতে, এরপরে 1 মে শুরু হয়েছে, ফলে আর কোনো মিটিং হয় নাই। আগামী সপ্তাহে অর্থাৎ রবি বা সোমবারের মধ্যে একটা চূড়ান্ত মিটিং হয়ে প্রজ্ঞাপন হয়ে যাবে। যে কথা বলতেছিলাম, আমরা না হয় মেনে নিলাম অর্থকষ্টের কথা চলমান বাজেটে, আগামী বাজেটে তো কোনো অর্থকষ্ট থাকার কথা নয়। যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আমি শিক্ষাক্ষেত্রে জিডিপির 4 থেকে 6% পর্যন্ত বর্ধিতকরণ করতে চাই, তাহলে শিক্ষকদের সুযোগ সুবিধা বর্ধিতকরণ করতে থোক বরাদ্দের প্রয়োজন তো পড়বে না। 1000কে 2000 করা তো লাগবে না, 500কে 1000 করা লাগবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা কথা আপনাদেরকে বলি, যদিও অর্থ কষ্টের কারণে বর্তমানে উৎসব ভাতাটা 25 থেকে 50% করা হচ্ছে, আগামী বাজেটে তা শতভাগ করা হবে, এটা আমি জানতে পেরেছি। কর্মচারী ভাইদের জন্য এখন পর্যন্ত কোনো সুসংবাদ আমি জানতে পারি নাই, তবে আমরা লিখিতভাবে আবেদন দিয়ে এসেছি যে তাদেরকে যেন কষ্ট দেয়া না হয়, তাদেরকে যেন হার্ট করা না হয়, তাদেরকেও যেন আনুপাতিক হারে বাড়ানো হয়, এই কথাটা আমরা বলে এসেছি। লিখিতভাবে আবেদন দিয়ে এসেছি পরিকল্পনা দফতরে, অর্থ দফতরে এবং শিক্ষা অধিদপ্তরে। এইগুলোতে কিন্তু আমরা লিখিত আকারে আবেদন দিয়ে এসেছি। এখন পর্যন্ত কোনো প্রকার কর্মচারীদের উৎসব ভাতা বর্ধিত হচ্ছে তা আমার জানা নেই। তাই কর্মচারী ভাইদেরকে বলবো, আপনারাও দৌড়ঝাঁপ করেন, আমরাও দৌড়ঝাঁপ করছি, আপনাদের উৎসব ভাতা বর্ধিত হোক, এটা আমরা চাই। আপনারা যদি আমাদেরকে দোষারোপ করেন তাহলে ভুল করবেন। বাংলাদেশে একটা মাত্র সংগঠন আছে যারা নাকি কর্মচারীদেরকে নিয়ে কথা বলে এবং কাজও করে, শুধুমাত্র মৌখিক কথার মধ্যে সীমাবদ্ধ নয়, তারা কিন্তু সরাসরি যেয়ে লিখিত আবেদন দিয়ে এসেছে। আপনাদেরকে এতটুকু বার্তা দিলাম যে চলমান বাজেটে সরকার অর্থ সংকটের কারণে আমাদের সুযোগ সুবিধা আর বর্ধিত করতে পারছে না। মেনে নিলাম অর্থকষ্টের কথা, আগামী বাজেটে কোনো প্রকার কোনো অজুহাত আমরা মানব না। এই সরকারের কাছে সকল বৈষম্যের অবসান চাই এবং পরবর্তী নির্বাচিত সরকারের কাছে জাতীয়করণ চাইব। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।